তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা একটা জিটন কোম্পানি সিক্সটি ওয়াট ইউনিট, এটা এলটি দিয়ে চলে হান্ড্রেড লাইনে। তাহলে এটা ওমস লাইন, ষোলো ওমস।
খারাপ হয়ে গেছে, এটা খারাপ হয়ে গেছে।
এটা চলুন রিপেয়ারিং করা যাক, সঙ্গে থাকুন, দেখুন কী করে রিপেয়ারিং করছি।
চলুন রিপেয়ারিং করা যাক।
এর যে ডাইফ্রম আছে, এই ডাইফ্রমের প্লাস মাইনাস আছে। তো প্লাস মাইনাস আমরা বুঝবো কী করে? তো কোম্পানি দিয়েছে এখানে প্লাস, এখানে মাইনাস, তো লেখা আছে এল ওয়ান এল টু। তো এই ডাইফ্রমে কিছু লেখা থাকে না প্লাস মাইনাস, তো আমরা বুঝবো কী করে যে প্লাস মাইনাস এর। তো চলুন ভিডিও দেখা যাক।
তো আমি এটি টেস্টিং করছি, ভালো করে দেখুন এবং বুঝে নিন যে প্লাস মাইনাস এর কোন দিক, যেটা আমাদের মূল উদ্দেশ্য। ব্যাটারি দিয়ে দেখুন দেখাচ্ছি, এটা ভেতর দিকে যাচ্ছে, আর যখন প্লাস মাইনাসটা ঘুরিয়ে লাগাচ্ছি তখনই ওটা ওপর দিকে উঠে আসছে।
তো চলুন দেখা যাক ইউনিটটির কীরকম রেজাল্ট বা কীরকম বাজছে। তো দেখতেই পেলেন বন্ধুরা ইউনিটের রেজাল্টটি কীরকম। আপনারা কমেন্ট করে জানাবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।